আপনাদের মনে আছে সেই মামির কথা, স্বপ্ন আছে কিন্তু সামর্থ্য নেই। তো আমরা সেই মামির স্বপ্নটাকে একটু বড় করার জন্যই আমাদের এই কাজ। আর এই কাজের জন্য আপনারাই হলো বড় সহযোদ্ধা। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমার ভিডিওগুলো শেয়ার করেন, এই জন্য আমি বলবো এই সব ভিডিওগুলো শেয়ার করবেন, যেন পরবর্তীতে আমরা আরো ভাই বোনদেরকে ছোটখাটো কর্মের ব্যবস্থা করে দিতে পারি। তো আসেন, দোকানে কি কি থাকছে সারপ্রাইজ দেওয়ার জন্য। মামির দোকানে আসার আগেই মামির দোকানটা আমরা রেডি করে ফেলেছি। মামির জন্য অনেক বড় একটা সারপ্রাইজ। ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আসেন, আমার ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন?
আমার এই উদ্যোগটা আমি চাই যে মানে বিভিন্ন মানুষকে দেখা যায় যে মাঝে মধ্যে আমরা 2000, 3000, 5000 টাকা ধরে দিয়ে আসি। সেক্ষেত্রে দেখা যায় যে কিস্তি দিয়ে ফেলাইলো বা বাসায় গেল, খরচ হয়ে যায়, যেহেতু অনেক খরচ এখন বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম এর সাথে যদি 10-15 হাজার, 16 হাজার বা যা হয় আমার বাজেট অনুযায়ী একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে কেমন হয়? আপনি যদি একটু বলতেন।
খুবই ভালো ব্যাপার। অবশ্যই একটা অসহায় মানুষকে, একটা দুস্থ মানুষকে এভাবে একটা পুনর্বাসন করে দেওয়া মহতি কাজ। আপনাকে অশেষ ধন্যবাদ এটুকু করে দেওয়ার জন্য।
ভাই, আপনার সম্বন্ধে বলার কোনো অপেক্ষা রাখে না, কেন আপনি বরাবরই অনেক সুন্দর সুন্দর কাজ করেন, যাতে করে আপনার অনেক গরিব অসহায় মানুষগুলো পুনর্বাসন হয়েছে। এটা আমি ইতিপূর্বে অনেক দেখছি। আর আজকে একটা যে মহতি কাজ করছেন, অনেক ভালো লাগছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে এগিয়ে যান, এই শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ। যাই হোক, এখন আমরা মামির জন্য অপেক্ষা, মামিকে নিয়ে এসে মামির হাতে চাবিটা বুঝায় দেবো যে এর মধ্যে কি কি থাকছে, কত টাকার মাল থাকছে সেটাও। এর মধ্যে কিন্তু আরো কার্টুন আছে, এখানে কিন্তু খালি নাই, দেখেন এর ভিতর কিন্তু খালি নাই। দেখা, এই দেখেন, এখানে ইনটেক, সব ইনটেক। হ্যাঁ, এগুলো সব কিছুই আমরা বুঝায় দেবো। ওই যে মামি চলে আসছে। মামি, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আসেন আসেন, আমাদের সেই মামি চলে আসছে। আসেন, আপনার চাবিটা একটু ওনার হাতে উঠায় দেন। যাই হোক, আমরা চাই মামি যদি আপনি কিছু বলতেন, কারণ ওই প্রথম দিন আপনি বলেছিলেন যে আমরা স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটাকে বড় করার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু সামর্থ্য থাকে না। যদি আজকের এই বিষয়টা দুই একটা কথা যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমার এই ব্যবসাটা আমার অবশ্যই স্বপ্ন, আর আমি স্বপ্নর পথ ধরে আগাইতে চাই। আজকে মামা ছোট্ট একটা দোকান দিয়ে আমাকে অনেক হেল্প করলো। আমি যেন এই দোকানটা অনেক বড় বানাইতে পারি। প্রত্যেকটা ব্যক্তি আমাকে এই দোয়াটাই করবেন, আমি যেন একটা সফল ব্যবসায়িক হিসাবে আপনাদের কাছে আবার দাঁড়াইতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ। যাই হোক, অসংখ্য ধন্যবাদ মামি, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো। আপনার সাথে সবাই আছে, সবাই আপনার পাশে আছে ইনশাল্লাহ। আমাদের পাবনা শহরে যারা আছেন, তারা এই মামির দোকানের কিন্তু, মামি কিন্তু ভালো বুট বানাইতে পারে, অর্থাৎ ছোলা, তারপর সিঙ্গারা। তো আপনারা আসলে এই যে টিএনটি অফিসের পাশেই আলহাজ কাচঘর, এর সামনে আসলেই কিন্তু এই মামির এটা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন। 8000, দেখাও, 8320 টাকার এই সামানা আছে এখানে, মানে মুদির দোকানের জিনিস আছে। আর এইটা বানাইতে আমার খরচ হয়েছে হচ্ছে 6900 টাকা রং সহকারে। তো আমি ভিডিওর মাধ্যমে একটা কথা বলি, আমাদের ভিডিও চুরি করে যদি কেউ আপনাদের সঙ্গে প্রতারণা করে, বিকাশে এই সেই টাকা চায়, আপনারা অ্যালাউ করবেন না। এই দোকানে কিন্তু কোনো ধরনের বিড়ি সিগারেট নাই, বিড়ি সিগারেট বিহীন একটা মুদির দোকান। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, যে ভিডিওগুলো শেয়ার করলে মানুষের উপকার হয়, যে ভিডিওগুলো শেয়ার করলে আরো মানুষকে আমরা করে দিতে পারি, আরো মানুষকে দিতে আমরা সাহস পাই, এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের কাছে এই রিকোয়েস্টটা থাকবে। আর এই ভিডিওটা শেয়ার করার কারণে আপনারাও কিন্তু এর অংশীদার, আপনারাও কিন্তু এই কাজের সহযোদ্ধা। এটা আজকে এই মামিকে করে দিলাম, সামনে কিন্তু আমাদের আরো অনেকের এইরকম কাজ করে দেওয়ার, এইরকম দোকান করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর কেউ প্রতারণার ফাঁদে পা দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামি ধরেন, এটা ধরেন, এটা হলো আপনার লিস্ট। আর এখানে যেহেতু আপাতত খুচরা টাকা আপনার কাছে আছে কি না আছে আমি জানি না, এখানে টাকা আছে মানুষকে ভাঙায় দেওয়ার জন্য, ঠিক আছে, এটা আপনি রাখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।